মক্কার কাফের মুশরিক তারা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন কোন জায়গাতে খরচা করলে বেশি সওয়াব পাওয়া যায়? জিজ্ঞাসা করলো কিনা? মুশরিকরা, কাফেররা। কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কারণ তারা এই কথাটা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলেন না, উনি কাকে ধোঁকা দেন না, কাকে ফাঁকি দেন না, কারো অন্যায় করে না। আর ওনার কাছে প্রশ্ন করলে সঠিক উত্তর পাওয়া যাবে। হুজুর ওই হালাতে আছে, এই বাবা যুবক তোমরা হলো খুব দরকার আছে এই কথাটি, এটি তোমারই বেশি দরকার বুড়া মানুষের থেকে। হুজুর চুপ করে আছেন, জিবরিল আলাইহিস সালাম আসলেন কোরআন শরীফের আয়াত নিয়ে, এসে বলতেছেন যে হে মুহাম্মদ আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সবথেকে বেশি সওয়াব, অত্যাধিক সওয়াব হইল তোমার বাবা মার উপরে খরচা করা। পিতা মাতার জন্য খরচা করাটা সব থেকে বেশি সওয়াব। আর এই আয়াতটা সূরা বাকারার মধ্যে আছে, একবারে কোরআন শরীফের প্রথম হলো সূরা বাকারা, আলহামদুলিল্লাহ পরেই এক পড়ার ভিতরে। তো মা এবং বাবার উপরে খরচা করাটা সব থেকে বেশি সওয়াব। পৃথিবীতে যত জায়গায় খরচা করেন সব থেকে বেশি সওয়াব হলো কোনে? বাবা মার উপরে খরচা করা। জিজ্ঞাসা করলো কাফেরে আল্লাহর নবীরে, আর এই কথা শুই না কাফেররা আমল করে, আমরা মুসলমান হলে আমল করি না। আফসোস হয় ভাই বলছে, মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা আপনাকে জিজ্ঞাসা করলেন, আপনারা আমাদের কয়েকদিন জিজ্ঞাসা করলেন। মৌলানা শাহানুদ্দৌলা হয়তো দশ বছর হইল, আমি তো কমসে কম আপনাদের পেঁয়াজ বাড়িতে সুপরিচিত একেবারে দুইশো দুই হাজার সনের থেকে, তাই না মামা? কোনদিন তো এসে জিজ্ঞাসা করলেন না হুজুর কোনে খরচা করলে বেশি সওয়াব পাওয়া যাবো, তাহলে আপনি যা করেন আপনার পরামর্শটাই নেব। হায় রে হায় হুজুর, আপনার খরচা খরচা করছি, মা বাবা আন্ডা বেচে মাদ্রাসায় দান করছে, বাবা তো আগে থেকে আবাদ করে ধান দিছে কেন এখানে মাদ্রাসায়, আমার বাজার গরু চামড়ার পয়সা দিছে, খেতর পয়সা দিছে, পাট বেচা পয়সা দিছে, কালাই বেচা পয়সা দিছে, মরিচ বেচা পয়সা দিছে, হুজুর আমার তো খাওয়া দিতে লেখাপড়া করলেন, তাহলে শুদ্ধ উত্তরটা দিবেন না? কবে জিজ্ঞাসা করলেন?
আপনাদের আমরা পোলা পান, আমগুর কাছে জিজ্ঞেস করতে যদি সরম পান তাহলে দুনিয়া কোন জিজ্ঞেস করেন আপনারা? হয় না নাই কথাটা কনসে? তাহলে যে বাবা মার উপরে খরচা করা যায় অত্যাধিক সওয়াব। আমরা সমাজ ব্যবস্থার মধ্যে
মানুষ চাপা
বাবা একটু সাইডে এসে, মানে জায়গা কমতেছে, মামা এসে করলো, এই বাবা বাচ্চা তোমরা একটু সাইডে এসো বাবা, এই বাবা আসো না এদিকে, একটু বড় মানুষের কথা করে ধরে তুলে আনেন। এই বাবা তোমরা যারা না বুঝো তারা তো এসো, আগে এসেছে বাবা, তোমার এত সুন্দর করে ডাক দেয়, হায় রে হায়, আমার হুজুরটা যদি খালি বাবা করে বসে সারাদিন কাম করছি, এ হুজুর বাবা করে বসে। আসো বসে, খালি জায়গাগুলো পুরো করেন, যাদের যাদের সামনে খালি জায়গা তুমি সাইডে জায়গা এসে
ফুলা আইগান জ্বালা।
আগে আসো বাবা, আগে আসো,
এই বড় মানুষগুলো হনে না গো, মধ্যে মধ্যে জায়গা কোনো মেকআপ করে
এই সামান দিকে আরো দূর আগে আসো, আপনারা দূর আগে আসো, আসেন সোনার আসেন, সব পাবেন। এই বাবা গাড়ি চলে নেবে, খালি আগের সিটে যান, তখন থেকে পাশের সিটে যায় না।
বড় মানুষগুলো আগে গো।
হ্যাঁ বোঝা নাকি ধর্মীয় জায়গায় এসে আগে বসো নাকি, আগে বসেন। হ্যাঁ, তো বলতেছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে জিজ্ঞাসা করলেন, আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন না, এটা আমার আমাদের তো আফসোস, বাকি আলিম উলামা কি বলবে জানি না, কিন্তু আমার কাছে আফসোস থাকে যে আপনারা এই কথাগুলো জিজ্ঞাসা করেন না কেন? আল্লাহ আল্লাহ রসুলের রাস্তা পাইতে হলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সংবিধান, কোরআন এবং হাদিসের জ্ঞান যারা রাখে, প্রত্যেকটা কদমে কদমে সেই সমন্বয়ের মানুষের কাছে জিজ্ঞাসাপাতি করে যখন আমল করবেন, কাজ করবেন, প্রত্যেকটা কদমে প্রত্যেকটা আমলে আপনি সওয়াব পাবেন। তাহলে দেখেন হুজুরের কাছে কোরআন শরীফ আসলো, সব থেকে বেশি সওয়াব বাবা মার উপরে খরচা করা। তো ইনশাল্লাহ আপনারা বাবা মার জন্য খরচা করবেন, করবেন তো ইনশাল্লাহ। সব থেকে বেশি সওয়াব বাবা মার উপরে খরচা করবেন। এখন কথা হলো যে আমরা খরচা করি, উল্টা করি। বাজান পয়সা আছে, আম্মা জান পয়সা আছে, তখন নাই একটু আঙ্গুর এনে খিলাম, না ভালো দুটা কাপড় কিনে দিব, না ভালো দুটা বিছনার চাদর কিনে দিব, না ভালো মানে মাছ মাংস খিলাম। তখন যেমন আমাদের অভাব একেবারেই ছাড়ে না।
অভাবের শেষ সীমা। কিছুগুলা বৌমারা আছে, যদিও স্বামী কিছু কামাই করে আনে, সব বৌমা না, কিছু বৌমা আছে রান্নার আগে নিজে খাওয়ার আগে হরিক দেয়, কিন্তু কিছু বৌমার সিফত আছে যে পারলে মানে টাইম আছে না মানে নিজেই আউলে থুয়ে দেওয়ার চেষ্টা করবো, হরিয়ে জানি পায় না আর হুসুরি জানি পায় না। এটা কিছু সংখ্যক মা বোনের এই চরিত্র আছে। এই জন্য মা বোনরা আমার কথাটা খারাপ পান না জানি, নিশ্চয় আপনারও ছেলে নিশ্চয় কোনো দিনকার দিন শ্বশুর হবো, আপনিও কোনো দিনকার দিন শ্বশুর এবং শাশুড়ি হবেন। আজকে যে বৌমা আছেন, কিন্তু কালকে তো আপনার শাশুড়ি মা হবেনি, হয়তো দশ বছর সময় লাগবো। কিন্তু পিতা মাতার উপরে খরচাটা আপনারা পয়সা থাকতে করেন। এই জন্য বলি, অনেক সময় সামাজিক জীবনে বসবাস করি তো বাবা মা বেমার করে থাকে, ঘরের মধ্যে যাওয়া যায় না, দুর্গন্ধ। মানলাম যে বেটারা, বেটার বউরা অপরের বিটি, মা বাবার যত্ন করে না, এটা তো কোনো মতে এক সাইডে মাইনে নেওয়া যায়, আসলে মানা লাগে না। কিন্তু যে বাবা আমাকে কামাই কিরা কিরা বড় বানাইছে, আর যে মা আমার পেটে থুইয়া বুকে নিয়ে কত গুমত সাইনা মানুষ করছে, সেই মার যত্ন করতে যে আমার মতো বেটা যত্ন করা হারি না, আমার মতো বেটা দুনিয়ায় থাকার থেকে না থাকাই ভালো। তাহলে আপনারা মানে কি পাবেন? আমার মতো বেটা থাকার থেকে না থাকাই ভালো। বউয়ে যদি মাকে সাফা না করে, আমি বেটা সাফা করে রাখবো, পারলে মা খোসাটা রাখবো। যদি কোনো মেয়ে মানুষ সহায় না করে, বোন যদি নাই, বউ মা মেয়ে মানুষ যদি সহায় না করে, বেটা একাই মনে করেন যে আমি একা, আমার ভাই বোন কিচ্ছু নাই, মেয়ে মানুষ নাই, আমার মা বেমারগ্রস্ত, খোসা হারে না, আইটা যে পেশাব করা হয় না, আমি পাতাল করে কিনা পেশাব করার লাগবো, আগার লাগবো, হোসার লাগবো, সবকিছু করা লাগবো। একটা ওয়াকে আপনাদেরকে শোনাই, মা বাবার সেবা কইরা কতদূর পর্যন্ত মানুষে গেছে, আবার মা বাবাকে সেবা না করার জন্য একদম ভুলের জন্য কত শাস্তি পাইছে। বুখারী শরীফে একটা রওয়ায়াত আসছে, মুফতি শাহানুর সাহেব কথাটা বলছে, আমার এখানে যে আলিম নামাজ এটা ভালো করে করছে। হযরত জুরাইজ রহমাতুল্লাহ এত মার সেবা করছে, একদিন উনি নামাজে দাঁড়াইছে, ইতিমধ্যে মা ডাক দিছে, বাবা জুরাইজ। এখন উনি মনে মনে করতেছে, আল্লাহ তুমি নামাজে দাঁড়াইছে, মা ডাকে সাড়া দেবো না নামাজ পুরা দেবো? আবার ডাক দিছে, বাবা জুরাইজ, সাড়া দেয় নাই। তিন নাম্বার ডাক দেওয়ার পরে মা বেমারি হালাতে কিন্তু মানুষের রাগ বেশি হয়, যারা বাপ মা পালছেন অথবা সেবা করছেন তারা দিতে পারে, বুড়া হলে রাগ বেশি হয়। উনি বললেন যে আমার ডাকে সাড়া দিলে না, জানি আমি আর মুখ না দেখা পর্যন্ত তোমার মন হয় না।
আল্লাহর ওলি নামাজে দাঁড়াইছে না কোনো হানে খেলাবার নিয়ে গেছে, না কোনো হানে মানে অন্য কামে গেছে, অথচ তার জন্য বদদোয়া করে হাল দিলেন মায়ে। মা মারা যান, কাফন দাফন হয়ে যায়। জুরাইজ রহমাতুল্লাহ ওই জামানার ওই জামানার কিতাব মোতাবেক ইমানওয়ালা পাহাড়ের উপরে যা আল্লাহর ইবাদত করে, ইবাদত করে কিন্তু একদিন দেখা গেল যে একজন বস্তির মেয়ের গর্ভ হয়েছে, বাচ্চা হয়েছে। হওয়ার পরে ওই বস্তির মানুষের কাছে চাই, বেটি তোমার গায়ে কাম, তোমার তো বিয়ে হয় নাই, তোমার পোলা হান হলো কাক দিয়া। দেখছেন? বলে আর কি করবেন, ওই যে পাহাড়ের ওই হুজুর থাকে না, এই হুজুরেরই কাম, এই হুজুরের দেওয়া হয়েছে হয়েছে কিন্তু অন্যজনের দেয়। হে আবার এই মেয়ারে কিছু লোভ দেখাইছে, ওই হুজুরের নাম কব আমি পয়সা যাবো। হে ওর প্রভাবশালী মানুষের গুলাম, মেলার সময় মানুষের কিন্তু মিশা তহমত মানুষের লাগা দেয় পয়সার লোভে, অত মান সম্মান ঘাটি করার জন্যে ওনার নাম কয়ে ফেল দিছে। এখন যত সমাজের যুবক আসলে এরা রাগ উঠে গেছে গা। যুবকের তো শরীরে অল্প রাগ থাকে, যোগে যায় একবার হুজুরের এবাদত ঘর বাইরে ঘুরে ভাঙ্গিয়া, মানে কেউ হাত ধরে টানে, কেউ কাপড় ধরে টানে, কেউ ইমনিক টানে, কেউ উমনিক টানে। এর মধ্যে একজন জ্ঞানী মানুষ গেছে, এই বাবা, এই একজন মিয়া মানুষের কথা মতো এত বড় বুজুর্গ মানুষের অমান অপমান করো কেন? হয় না আমার মেলা গেছে আমাদের দেশে একটা বাচ্চা, সামান্য বাচ্চা নিয়ে মানে মানুষকে আমরা অপমান করি, মানে মানুষের কাছে সওয়াল করবার নিয়ে যাই না। এই যে আমাদের দেশে এইসব পরম্পরা, আপনারা কি ভাবেন যে কোরআন আর হাদিসটি খালি খতম করাবার নিগায়? এই যে রয়েত, এই যে সামাজিক জিন্দিগিতে এরকম কোনো পরিস্থিতি আসলে তখন যুবকরা অথবা সমাজের মুরব্বীরা হাদিস হিসাবে কি ব্যবহার করবে? ওই যে মুরব্বী যখন যা বললো যে এক মেয়ার কথা মতো হুজুরের শাস্তি দেওয়া যাবো না, শোনার বিষয় আছে, হুজুরের কাছে আমরা শুনবো। হুজুরের যখন জিজ্ঞাসা করলেন যে হুজুর ঘটনা কি, আপনি কনসে দেখি ঘটনা কি, তখন হুজুর কয় যে আমি আর কি কমো, আপনারা সব মান্যগণ্য ব্যক্তি আসছেন, যুবক পোলাহান না না বসে আপনারা তো মান্যগণ্য ব্যক্তি, তবে আমি আর কিছু কই না। উনি হাত দিয়ে ইশারা করলেন ওই মেয়ের কোলে যে বাচ্চা আসলে ওই বলে বাচ্চারাই আপনি জিজ্ঞাসা করেন। কোরআন হাদিসে মার কোলে থেকে দুধ পান করা অবস্থায় দুইটা বাচ্চা কথা বলছেন, ঈসা আলাইহিস সালাম আর জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি জেনার তহমতের বাচ্চা। ওই দুধ খায় না বাচ্চা কইতেছে না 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 না, ওই হুজুর আমার বাপ না, ওই যে গ্রামের অমুক দেওয়াই না সবের বেটা, ওই যখন যে ভেড়া ছাগল রাখে এই এনার কামে উনি আমার বাবা। এখন আপনারা কথাটা ভাবেন, তখন সমস্ত যুবকরা হুজুরের কাছে হাতে না পায়, হুজুর আল্লাহ রাস্তে মাফ করেন, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিছে। ওনার এবাদতের ঘর বানা দিছে, ওনার ইজ্জত বাড়া দিছে। এখানে এই বুখারীর রওয়ায়াতটা টানার মূল উদ্দেশ্য মা বাবার সাবজেক্টের মধ্যে এইখানে যে নামাজের অবস্থায় আসলে মা ডাক দিছিল, ওই সময় সাড়া না দেওয়ার জন্য এতখানি বেইজ্জতি হলো। তাহলে সাধারণ আমরা ছেলে মেয়ে যদি মা বাবার খেদমত না করি, মা বাবা যদি কষ্ট পায় একটা কথা কয়ে হালে কোনো অবস্থা হলো, কথাটা ভাবছেন কি? বাব্বার বিষয় এগুলা। তো দেখেন মা বাবা বাইসে থাকতে কিছু ফল ফ্রুট খিলাইয়েন, লাগলে ঘরের মধ্যে পেশাব পায়খানা করলে চিত্রনালা আছে, আরো কি কি আছে, ঘর সাফা করে দিয়েন, হাতের হাতে ডুব গোসল করে দিয়েন, সব পাবেন। কিন্তু দেখা যায় যে মা বাবা ঘরের মধ্যে থেকে দুর্গন্ধ ঘরে ঢোকা যায় না। হেই বাবা মারা গেলে, হেই মা মারা গেলে, মার নামের সম্পত্তি আর বাবার নামের সম্পত্তি পেয়েছা মৌলানা হেফজুর রহমান, মুফতি শাহানুর সাহেব, আমার মাস্টার স্যার, অমুক চাচা, অমুক দেওয়াই না, দুনিয়া হুদ্দাই না খিলায় দাও। কোন আলিমে গান্ধীরা জিজ্ঞেস করছিলেন না ওই মৌলানা হেফজুর রহমান, মৌলানা শাহানুর আপনার ঘুষ ছিল না মদ ছিল না দেওয়াইনা সাহেব ছিল না মাস্টার সাহেব ছিল? সানছিল তো আপনার বাবা মায়, কিন্তু তাকে আপনি খিলাইলেন না, তার সেবা করতে আপনি মানে এবার করে দূরে থাকলেন। মরার পরে আপনি গ্রামের মানুষে খিলেন, আপনি কেটা উপকার করছিলেন কোন আপনারা? এখন যদি আমার মামা আজিবর রহমান কয়, আপনারা তো করবেন যে আহলে হাদিসের মানুষ তো ওই জন্য কইল। মেলার সময় এগুলো কথা আমাদের কানে আইসে, বাইসা থাকতে বাপ মায়ে খিলান, ওইটা কোরআন শরীফে কইছে। বেশি করে খিলান, মাগুর মাছ খিলান, বোয়াল মাছ খিলান, বাগান মাছ খিলান, আপেল খিলান, আঙ্গুর খিলান, কলা খিলান, দুধ খিলান, বাইসে থাকতে খিলান। এক লাখ খিলাইলে সত্তর লাখের সওয়াব পাবেন বাবা মারে। অপার মানুষের খিলালে উত্তরই পাবেন, কিন্তু আপনারা এটা করবেনই না। বাইসে থাকতে খিলাইব না, মরার পরে খিলাই মানুষের, এটা তো আফসোস। এই জন্য বাবা মার সেবা করা, বাবা মার খেদমত করলে জান্নাতে যাওয়া সহজ হবে। আপনাদেরকে বলি, যার বাবা মা আছে দয়া করে আপনারা খেদমত করবেন, বেশি বেশি খেদমত করবেন। খেদমত করলে আল্লাহ এবং আল্লাহর রসুল রাজি এবং খুশি হব। যুবক ভাইদেরকে বলি, বাবারে তোমরা যুবক, তোমরা আমাদের সমাজের মূল মানুষ হব, তোমরা একটু দিনদারি হব। দেখো যে মুফতি শাহানুর কিন্তু বলছেন যে শবে কদর রাত্রে এই ব্যক্তিরা দোয়া কবুল হয় না যারা সম্পর্ক বিচ্ছেদ করে। বাড়িতে বুন এসে ভাবিরা মুখ বেহা বানা থাকে, হায় রে বিপদে পড়লাম, আজকে তো মুরগি আনা গুলাম ব্রয়লার টানাই না, বিপদে পড়া মনে করে। বাড়িতে যদি বোন এসে যাও এসে ননদ এসে, আমাদের মানুষগুলো বিপদ মনে করে। অথচ হাদিসে আইছে যে আত্মীয়র জন্য যদি একটা আলাদা ঘর, একটা কুঠা, আমরা যেটা কাছারি ঘর কই, এখনকার মাসে তো কাছারি ঘর ভুলে গেল, মেহমানের জন্য যদি একটা কোঠা বানায় পালং অথবা আপনার সব কম্বল কিনা থুইয়া দেন, আল্লাহর রাস্তায় বর্তমান যুগে একটা প্লেন দান করলে যেরকম সওয়াব পাবেন ওরকম সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
থাকবো কিনা মামা খালু বিটি জামাই ভাগ্নি জামাই বাস্তা ভাগনা মামু ফুবা এরাই আসে। তাহলে নিজের আত্মীয়কে সময় মতো যদি মেহমানদারি করে, অপর মানুষে খিলাইলে একটা হার সওয়াব পাওয়া যাবো, নিজের বোন ভাগ্নি খিলাইলে দশ টাকার সওয়াব পাওয়া যাবে। এই কথাটা আপনারা হোস করেন না কামড়ে? কবে হোস করছেন বা? আমি তো আপনাদের ব্যাগ থেকে সামনে করতেছি। দুই হাজার সনের পরে আমি মৌলানা পাশ করছি, দুই হাজার সনের আগে থেকে আপনারা আমার শুনেন। কেউ তো একদিনে জিজ্ঞাসা করলেন যে মৌলানা হিফজুর রহমান ফোনেও তো কহলেন নি যে কোন রাস্তায় খরচা করলে বেশি সওয়াব পাওয়া যায়, আপনারা একটু পরামর্শ দেন। পরামর্শ নেন না। মক্কার কাফেররা পরামর্শ নিল, আফসোস যে আমাদের বাপ চাচারা, আমাদের ভাই ব্রাদাররা আমাদের কাছে পরামর্শ নিলেন গেছে না। আর বাবে আর এলদাও কয়, কয় বাদ দিয়ে মৌলানা সাহেব করে কথা। তখন মনে মনে এত কষ্ট পাই যাহারে এই সুন্দর বাপ চাচারা আমার আলিম বানানোর পর যখন এই কথাটা কয়, মোল্লা সাহেবের কথা বাদ দে, বাপ চাচা যা করছে তাই করি। তখন মনে মনে আমি কই, এই ঈদটাই একদিন কইছি, বাবা আপনারা ধরা কেটে যে কুরবানির দিন ছুরিদা গরু জব করেন না, এইভাবে যদি আমরা আলিমের সামনে এই কথাগুলো আপনারা কন, ওর থেকে বেশি ভালো যে ছুরিটা দাঁড় দিয়ে মোল্লা সাহেব একবার জব করে দিয়ে থাকলে কোথায় ওরা আলিম বানা কি হয়েছে? আপনারা তো আমার কষ্টটা অনুমান করা হারেন না, আমরা কত কষ্ট হয় এই কথাটার মধ্যে। হাইরে যে বাপ চাচারা আমাদের মানুষ করলো, ভাই ব্রাদাররা মানুষ করলো, তারপরে আমরা কোরআন হাদিসের মশলা করার পরে এই কথাটা কিভাবে করে পারে, কত যে কষ্ট পাই সীমাহীন। এই জন্য আমাদের আপনাদের এত কোনো শত্রুতা নাই। আমরা চাই আলিম উলামা চাই, আম্বিয়া আলাইহিস সালামের ওইটি আদত ছিলেন যে কওম অথবা উম্মত যাতে সিধা রাস্তায় চইলা দুনিয়া এবং আখিরাতে স্বাবলম্বী হাসিল করতে পারে, এই চিন্তা নিয়ে আমরা।